একজন সন্তান সবার প্রথম মায়ের মুখেই বাবার প্রতি ভালোবাসার প্রথম পাঠ শেখে। ছোটবেলা থেকেই গড়ে উঠুক শ্রদ্ধা ও কৃতজ্ঞতার বীজ তার বাবার প্রতি। সন্তানের জীবনে মায়ের ভূমিকা যেমন অনস্বীকার্য, তেমনি বাবার গুরুত্বও অপরিমেয়। তবে অনেক সময় বাবারা তাদের ভালোবাসা ও ত্যাগ নীরবে করে যান, যা সন্তানেরা সহজে উপলব্ধি করতে পারে না। এই প্রেক্ষাপটে মায়েদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের কথা বলেছেন সমাজ বিশেষজ্ঞরা। তাদের মতে, প্রত্যেক মায়ের উচিত ছোটবেলা থেকেই তার সন্তানদের সামনে বাবার প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও ভালোবাসার বীজ বপন করা। মায়ের বলা প্রতিটি কথা শিশুর কোমল মনে গভীর প্রভাব ফেলে। তাই মায়েদের উচিত তাদের সন্তানদের শেখানো তাদের বাবা কতটা ত্যাগ স্বীকার করেন শুধু তাদের মুখে হাসি দেখার জন্য। একজন মায়ের বলা উচিত, যখন তোমাদের বাবা ক্লান্ত শরীরে বাড়ি ফেরেন, তখন তোমরা ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরো এবং বলো, আমরা তোমায় ভালোবাসি বাবা। বাবার নীরব ভালোবাসার দৃষ্টান্ত তুলে ধরে মায়েদের বলা উচিত, তোমাদের বাবা সারাদিন রোদে পুড়ে ঘামে ভিজে কাজ করেন শুধু তোমাদের ভালো রাখার জন্য। তিনি হয়তো তার কষ্ট প্রকাশ করেন না, কিন্তু তার প্রতিটি নিঃশব্দ মুহূর্তেই তোমাদের জন্য ভালোবাসা লুকিয়ে থাকে। বিশেষজ্ঞরা মনে করেন, বাবারা তাদের ভালোবাসা কাজের মাধ্যমেই প্রকাশ করেন। সন্তানের সময় মতো স্কুল ফি দেওয়া, পরিবারের মুখে খাবার তুলে দেওয়া, এমনকি গভীর রাতে সন্তানের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে থাকা, এগুলো সবই তাদের না বলা ভালোবাসার ভাষা। মায়েদের উচিত এই বিষয়গুলো সন্তানদের সামনে তুলে ধরা, যাতে তারা বাবার এই নীরব ত্যাগ উপলব্ধি করতে পারে। বাবা মানে সেই বটবৃক্ষ, যিনি নিজের স্বপ্ন একপাশে রেখে পরিবারের আলো জ্বালানোর জন্য নীরবে লড়াই করে যান। এমন মন্তব্য করে বিশেষজ্ঞরা আরও বলেন, সন্তানের সামান্য ভালোবাসা ও হাসি মুখই বাবার ক্লান্তি দূর করার সবচেয়ে বড় ওষুধ হতে পারে। বাবার ভূমিকা শুধু একজন উপার্জনকারীর মধ্যেই সীমাবদ্ধ নয়, তিনি পরিবারের নীরব আশ্রয়। তিনি তার ভালোবাসা ত্যাগের আড়ালে লুকিয়ে রাখেন। মায়েদের এই শিক্ষা সন্তানদের শেখাবে কিভাবে বাবার সেই নীরব ভালোবাসাকে অনুভব করতে হয় এবং তার প্রতি গভীর কৃতজ্ঞতা ও শ্রদ্ধা পোষণ করতে হয়। মনোবিজ্ঞানীরা বিশ্বাস করেন, ছোটবেলা থেকে বাবার প্রতি এই ধরনের ইতিবাচক ধারণা তৈরি হলে সন্তানেরা ভবিষ্যতে দায়িত্বশীল ও সংবেদনশীল মানুষ হিসাবে গড়ে উঠবে। পারিবারিক বন্ধন দৃঢ় হবে এবং সমাজে একটি সুন্দর সুস্থ সম্পর্ক তৈরি হবে। তাই প্রত্যেক মায়েরই উচিত তাদের সন্তানদের সামনে তাদের বাবার গুরুত্ব ও ভালোবাসার কথা তুলে ধরা, যাতে বাবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার এক মজবুত ভিত্তি তৈরি হয়।